নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, সকাল এখন ওই 6টা মতো বাজে। সকাল সকাল ঘুম ভেঙেই এমন সুন্দর সুন্দর দৃশ্য যদি দেখা যায় না, তাহলে চোখ দুটোও সার্থক হয়। এই ছাদে যখন আসি পাখিদেরকে খাবার দিতে, তখন না মনে হয় কিছুক্ষণ এখানেই বসে থাকি, নিচে যেতে আর ইচ্ছে করে না। মনে হয় থাক না, কাজগুলো কিছুক্ষণ পরেই করছি। আবার পরবর্তীকালে ঠিক মনে পড়ে যায়, না কাজগুলো যখন সারতেই হবে আর দেরি করে লাভ নেই। তো যাই হোক, খাবার দিতে চলে এসেছি পাখিদের। মাঝের ছাদে দেওয়ার দরকার নেই, কারণ ওখানে পাখিদেরকে মানে এমন ব্যবস্থা করা আছে যে খাবার ভরে দিলেই বেশ কিছুদিন চলে যাবে। এই পায়রা আর কাকগুলোকেই খাবার দিতে এসেছি। আর এই যে আমাদের ছাদটা দেখতে পাচ্ছ, একদম পুরো ধপধপে সাদা হয়ে আছে। কেন বলো তো? এই রৌদ্রের জন্য এত রোদের গরম তাপ পড়তো মাঝের ছাদে, মানে মাঝের ঘরগুলোতে পুরো একদম গরম হট হয়ে মানে হিট হয়ে থাকতো। তো সেই জন্যেই কিছুটা গরম লাঘব করার জন্যই ছাদে প্রাইমারের ব্যবস্থা করা হয়েছে। এটা করলে নাকি ঘরগুলো কিছুটা হলেও ঠান্ডা থাকবে, আর দেখছি হচ্ছেও তাই। আর এই যে ছাদে যখন আমি দুপুরবেলা কাপড় তুলতে আসতাম এই প্রাইমারটা মারার আগে, তখন না পায়ে বেশ গরম লাগতো, জুতো ছাড়া নামাই যেত না। কিন্তু এখন দেখছি যে না, জুতো ছাড়াই ছাদে বেশ ভালো মতো আসা যাচ্ছে। বাইরে মানে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে সকালটা, কিন্তু বেলা বাড়তে আবার সেই রোদের তেজ। যাই হোক, পাখিদেরকে খাবার দিয়ে এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে নিচে যাব, কাজকর্মগুলো সেরে নেব। কারণ আজকে হচ্ছে 25শে বৈশাখ, মেয়ের গানের অনুষ্ঠান আছে, সঙ্গে আমারও। এর আগেও একবার আমিও গান করেছিলাম। গান তো আমি শিখতাম ঠিকই, কিন্তু অনেক দিন আগেই ছেড়ে দেওয়া হয়েছে। গলাটার অবস্থাও মানে গলাটারও 12টা বেজে গেছে।
সূর্যটা এত সুন্দর লাগছে, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তার সঙ্গে ওই মেঘগুলোর ছটা জলের মধ্যে পড়ছে, সেটাও কিন্তু খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে কাঁচের ওপর কিছু ছটা পড়ছে। চারিদিকটা বেশ সুন্দর, বেশ ঠান্ডা একটা বাতাস বইছিল। অনেকক্ষণ কাটালাম না, এবার চলো নিচে যাওয়া যাক। খাবারগুলো দিয়েছি কিন্তু ওরা এখন আসছে না, কারণ আমি যখন খাবার দিতে আসি প্রত্যেক দিন তার আগেই আজকে চলে এসেছি, সেজন্য মনে হয় ওরা বুঝতে পারছে না। যাই হোক, খাবার তো দেওয়া থাকলো, ওখানে রুটির টুকরো আর চালগুলো দেওয়া আছে, চালগুলো তো বুঝতে পারা যাবে না, সাদার মধ্যে পড়ে আছে, তো সেই জন্য আর কি। তো খাবার দেওয়া হয়ে গেছে, আর ওরা এখন এই যে এখানে এসে বসে ওদের মিটিং টিটিং সারবে আর তারপরে খাওয়া দাওয়া শুরু করবে। তো আমার তো আর এখানে থাকলে হবে না। সময়টা বেশ ভালোই কাটলো, সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা বাতাস। না, এবার নিচে যাই। তোমাদের তো বললামই আজকে অনুষ্ঠান আছে রায়ের সঙ্গে আমারও, তো তার জন্য বেরোতে হবে সকাল সকাল, ওই 7টার মধ্যে বেরোবো। আর তার আগে তো টুকটাক কিছু কাজকর্ম থাকে নিজেদের, সেগুলোও সারতে হবে। তো চলো ঝটপট এখন নিচে যাই। স্নান করার আগে বাসি টুকটাক কাজ, নিজের সমস্ত টুকিটাকি অল্প বিস্তর জামা কাপড় কাচা, সেগুলো সেরে নিয়ে স্নান করে চলে এসেছি। এবার রেডিও হয়ে নিয়েছি। আর এর আগের বার দোলে যখন প্রোগ্রাম হয়েছিল রায়ের গানের প্রোগ্রাম, ও তো নাচ করে না, আর গানটাই শিখছে এখন। তো গানের যখন দোলে প্রোগ্রাম হয়েছিল তখন একটা ড্রেস কোড ছিল যে মারাও পরবে হলুদ রঙের শাড়ি, মেয়েরাও পরবে হলুদ রঙের শাড়ি। তাতে পাড় যেরকমই হোক না কেন, মানে হলুদ রঙের হতে হবে, যেহেতু বসন্ত উৎসব সেই জন্য। আর এবার কিন্তু শাড়ি নেই, সাদা, মানে মারা পরবে সাদা, তাতে মানে লাল হতে পারে পাড়, যে কোনো একটা পাড় হতে পারে, কিন্তু সাদা শাড়ি। কিন্তু মেয়েদের অত শাড়ির ইয়ে পরতে বলেনি। তো সেই জন্য রায়কে বললাম, তুই যেহেতু ফ্রক পরবি আর আমাদের সাদা রঙের পরতে বলেছে, তুই একটা সাদার মধ্যেই ফ্রক পরে নে। তো সেই জন্য ও ফ্রক পরে নিয়েছে। শাড়ি পরানো থাকলে আরেকটু চাপ হতো, ওকে শাড়ি পরাতে হবে, তারপরে আমি নিজে রেডি হব, শাড়ি পরবো। তো যাই হোক, ওকে তো অনেকক্ষণ আগেই রেডি হতে দিয়েছি, কিন্তু সে তো তোমরা জানো, ওকে যতই আগে রেডি হতে পাঠাই না কেন, সে আমি যখন রেডি হতে আসবো আয়নার সামনে, ঠিক তখনই ওকে আসা চাই। আমার আর কিছুতেই একা একা রেডি হওয়া হয় না। তো যাই হোক, সেটাই ওকে বলছিলাম যে তোকে যতই আগে পাঠাই না কেন রেডি হওয়ার জন্য, তুই কিছুতেই আগে রেডি হয়ে বসে থাকবি না। এই যে আমি রেডি হচ্ছি, তার মাঝখানে একটু করে আসছে, বলছে এই সেন্টটা লাগাই, এই কানেরটা পরি, এই ওইটা পরি। তো যাই হোক, দুজনার এইরকম টুকুর টুকুর করতে করতে, এরকম খুনসুটি করতে করতে আমাদের রেডি হওয়াটা হয়ে যাবে, আর কিছুক্ষণের মধ্যে বেরিয়েও যাব।
ওখানে আরম্ভ হবে বলেছে 7:30টায়, কিন্তু বাঙালি টাইম তো যতই টাইম অনুসারে দিক না কেন এদিক ওদিক হবেই একটু টাইমের। তো যাই হোক, আমি এই শাড়িটা পরে নিলাম। এই শাড়িটা বলছে নাকি ফাগুন বউ। এটা কিনেছিলাম গত বছর পুজোর সময়। রায় এটা পরেছিল, তোমরা দেখে থাকবে শিবরাত্রির দিন। এই শাড়িটা না এত সুন্দর, এত নরম, হালকা পাতলার মধ্যে রায় ক্যারি করতে পারছে শাড়িটা, তার মানে বুঝতেই পারছো শাড়িটা কতটা হালকা পাতলার মধ্যে। তো চলো রেডি হয়ে তো গেছি, এবার বেরিয়েও পড়ি আমরা।
তো 7:17 বেজে গেছে, আমরা রেডি হয়ে এবার বেরোচ্ছি। টাইম ছিল 7টার মধ্যে ওখানে পৌঁছানো, 7:30 থেকে প্রোগ্রাম শুরু হবে। তো বাঙালির টাইম লেট তো হয়। তো যাই হোক, রেডি হয়ে বেরোচ্ছি, ঠিক টাইমে পৌঁছেও যাবো। টোটো ধরে নেবো।
তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও, আমরা ভালোই আছি।
একবারে অনুষ্ঠানের জায়গায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
বেশ কয়েক মাসই হলো ভিডিও থেকে আমি বিরতি নিয়েছিলাম। জানি না কেমন করে মনটা মানে এই হয়ে গেল যে আসলে ভিউজও হচ্ছিল না, সেভাবে সাবস্ক্রাইবও বাড়ছিল না। হয়তো আমার কন্টেন্টটা ভুল থাকছিল বা সেভাবে ভিডিও মানে প্রেজেন্ট করতে পারছিলাম না। সেই জন্য মন থেকে ভাবলাম যে না, কিছুদিন বন্ধ রাখি। শর্ট ভিডিওগুলো দিচ্ছিলাম ঠিকই, তারপরে ভাবলাম যে না, আবার ভিডিও দেওয়া শুরু করি। যখন সে শুরু করেছিলাম যে উদ্যমে, সে উদ্যমটা হারিয়ে ফেললে আর চলবে না, নিজেকে প্রমাণ করার জন্য। তো যাই হোক, পৌঁছে গেছি জায়গায়, আর ভিডিওটাও শুরু করব। তোমাদের বলেও ছিলাম কমিউনিটিতে যে খুব তাড়াতাড়ি আসছি বড় ভিডিও নিয়ে, তোমরা পাশে থেকো। সত্যি তোমরা পাশে থেকো, তোমাদের সাপোর্ট না হলে চলতে পারবো না একটা মুহূর্ত। আর এত দূর যে এগিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের সাপোর্ট নিয়ে, তোমাদের ভালোবাসা নিয়ে। দেখো চলেও এসেছি আমাদের গন্তব্যস্থলে। এটা হচ্ছে সব পেয়েছি আসর সাঁইথিয়ার। এখানেই রায়ের দোলের উৎসবটা হয়েছিল, অনুষ্ঠানটা হয়েছিল। এখানেই রবীন্দ্রজয়ন্তী মানে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানটাও হবে। ছবিটা দেখো তুলে নিচ্ছি, কিন্তু এদিকেই রোদের মানে আলোর ছটাটা পড়েছে তো সেই জন্য ভালো মতো এ হচ্ছে না। তো রায়কে বললাম যা একটু ফুল নিয়ে দিয়ে দে রবি ঠাকুরের চরণে, সশ্রদ্ধ প্রণাম আমারও জানাই। তো একে একে এলো সবাই। যখন আমি প্রথম মানে আমি আর রায় এসেছিলাম তখন একজনই ছিলেন, তো তারপরে একে একে সবাই এখন এসে উপস্থিত হয়ে গেছে। এবার আর কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠানটাও শুরু হবে। তো ওখানে ফুল দেওয়ার ব্যবস্থা যেহেতু হয়েছে, এই যে আমাদের সমস্ত ইনস্ট্রুমেন্টও এসে উপস্থিত হয়েছে, সব কিছু সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে। এবার সবাইকে একটু রবি ঠাকুরের চরণে ফুল দেওয়ার জন্য বলা হচ্ছে। তো সবাই এক এক করে এবার ফুল দিয়ে দেব, তারপরে অনুষ্ঠানটা শুরু হবে।
তো আমিও আমার এই জীবনের মানে আবার বলো জীবনটাকে আবার নতুন করে শুরু করছি আজকের মতো একটা ভালো দিনে। তোমাদেরকে কমিউনিটিতে তো জানিয়েছিলাম, বললাম, তো সেই জন্য আজকের দিনটাই আমি বেছে নিয়েছি। চলো এদিকে অনুষ্ঠান শুরু হচ্ছে, তার জন্য প্রথমে একটু রবি ঠাকুরের ব্যাপারে বলা হচ্ছে, তারপরে রবি ঠাকুরের চরণে মানে রবি ঠাকুরের ছবিতে ফুল দিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠানটি শুরু করা হবে।
প্রতি কার্যকলাপে আমরা তার অস্তিত্ব অনুভব করি, তার রচনায়, তার সঙ্গীতে, তার চিত্রকলায়, তার শিক্ষা বিস্তারে, তার সমাজ সংস্কারে, সর্বত্রই তার ছোঁয়া। রবীন্দ্রনাথ ছাড়া আমাদের ভারতবর্ষ, আমাদের বাংলা, তার অস্তিত্বর কথা ভাবাই যায় না। তার সমস্ত রচনাই আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। অভিবাহিকা আছেন, সঙ্গীতেরও মালা থেকে একটা একটু করে বার করে দিবে, ওখানে সাদা ফুলও আছে। সুমঙ্গল পরপর স্ট্যাম্প জয় জয়
প্রত্যেকে একবার করে উঠে প্রণাম, ফুল দিয়ে প্রণাম করে নাও।
ঢাকনা ঢাকনা।
অনুষ্ঠানটি একদম পারিবারিকের মতোই হয়েছিল। নাচ, গান, আবৃত্তি সমস্ত কিছু নিয়ে বেশ ভালোভাবেই কাটছিল। যতটুকুই ক্যামেরাবন্দি করেছিলাম ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ওই যে কপিরাইটের ভয়ে আর সেই গানগুলোর ভিডিও আর দিতে পারলাম না, মানে অরিজিনাল ভয়েস নিয়ে গানগুলো দিতে পারিনি, তো সেই জন্য আর পুরো ভিডিওগুলোও দিইনি। দেখলাম যেহেতু অরিজিনাল ভিডিও দিতে পারবো না, তাহলে পুরো ওই গানের ভিডিওগুলো দিয়েই বা কী লাভ, তাই একটু একটু ক্লিপস তোমাদের সামনে তুলে ধরেছিলাম।
চিপকাই দিচ্ছে। ওই শুনো, শুক্লারের বেটা তো কেমন গাইন বলছে, তুতে মোর ঘর কাঁচা লেকে যাবি কোন হামারে। আমি একদিন দমে ডেকেছিলাম, বলেছিলাম হ্যাঁ গো, ই সকল কি গান ধরেছিস? ও বলল, কাকা ই তো ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, ইগিলা রিমিক্স বটে, রিমিক্স। এখন রবীন্দ্রসঙ্গীত গান গিলা লইতান স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরে।
আগে পরে হারমোনি বাজাই গাইন বললে চলবে নাই। কি করলে রবি ঠাকুর? গেলে গেলে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই?
স্যারের স্টুডেন্টদের গান করার পর এবার এসছে মায়েদের বাড়ি। যাক, এবার এসছে আমার পালা। আমার তো ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেছে। অনেক দিন তো গান ছাড়া মানে গানের চর্চা নেই, গানের গলারও 12টা বেজে গেছে, মানে ওপরের সুরগুলো আমি কিছুতেই টানতে পারছি না। এর আগের বার যেহেতু যে মানে যেবার প্রোগ্রাম হয়েছিল সেবার তো কোরাসে করেছিলাম সবাই একসঙ্গে, কিন্তু এবারই একা একা, যেহেতু ঘরোয়াভাবে হচ্ছে সবাই একা একা করছে। কিন্তু আমি গান করার সময় মানে দু একটা ভুল হয়েছিল ঠিকই, তো খুবই মানে ভয়ও করছিল। তো পরে রায় বলছে ঠিক আছে, তোমার মানে সবই ঠিক আছে। এসব শুনেও ভালো লাগছিল, তবুও মনে হচ্ছিলো যে গানটা করলাম ঠিক মতো করতে পারলাম না, সেটা সেদিক দিয়েও একটু মনে হচ্ছিলো নিজেকে। এদিকে যেমন অনুষ্ঠান হচ্ছে ঠিকই, আর এদিকে দেখো বাচ্চাটা ও নিজের মনে খেলেই চললো। তো এই খেলাগুলো এত সুন্দর লাগছে, খেলতে খেলতে মাঝে মধ্যে গানের তালে নেচে উঠছে। তো সেগুলোও একটু তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করে রাখলাম। অনুষ্ঠানের একদম প্রায় শেষের দিকে এবারে রায়েশ স্যার গান করবে, তারপরে আমাদের সমাপ্তি সঙ্গীত দিয়ে আজকের অনুষ্ঠানটা মানে পারিবারিক অনুষ্ঠানটা শেষ হবে আর কি।
ভারতবর্ষের বুকে এখন কিন্তু এক কঠিন পরিস্থিতি চলছে, তো সেই আবহে রবি ঠাকুরের এই গানটি সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য আমাদের লড়তে হবে, এটাই।
গানের সুরটি তো তোমাদেরকে একটু শুনিয়ে দিলাম, হয়তো তোমরা বুঝতেও পেরেছো যে কি গান করা হলো, মানে স্যার কি গান করলেন আর কি। এখনকার আমাদের বর্তমান ভারতবর্ষের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিকে মাথায় রেখেই গানটি কিন্তু করা হলো। কিন্তু ওই কপিরাইটের জন্য গানগুলো দিতে পারলাম না। তো এখন আমরা চলে এসেছি একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে সমাপ্তি সঙ্গীতে। এখন হচ্ছে সবাই মিলে সমবেত কণ্ঠে আকাশ ভরা সূর্য তারা। তো যাই হোক, এই গানটি করার পর আমাদের একটা ছোট্টখাটো টিফিনেরও ব্যবস্থা করা হয়েছে। গানটা শেষ হওয়ার পর দেখো আমরা সবাই বসে পড়েছি এক এক করে টিফিন করতে। তো আজকের টিফিনের মেনু হচ্ছে পুরি, ঘুগনি আর বোঁদে। তো এই সবগুলো সবাই মিলে একসঙ্গে খাওয়া হচ্ছে আনন্দ করে। সকালটা বেশ খুব সুন্দরভাবেই কাটলো। আর সবথেকে বড় পাওনা হলো আমার এই এতদিন মানে ভিডিও জগৎ থেকে বিরতি নেওয়ার পর ভিডিওটাও আমি স্টার্ট করলাম এত সুন্দর একটা দিনে। সমস্ত মিলিয়ে আজকের দিনটা বেশ ভালোই কাটলো, মানে শুরু হলো ভালোইভাবে, কাটলো বলবো না, কারণ দিনের এখন মানে অধিকাংশ সময়ই পড়ে আছে, কেবল 10টা বাজে এখন, কিছুটা সময় অতিক্রান্ত হয়েছে, এখনও পুরোটা সময় বাকি আছে। তো শুরুটা যখন ভালো হয়েছে আশা করছি শেষটাও ভালো হবে।
চলো, আমাদের অনুষ্ঠান শেষ, আমরা এখন যাচ্ছি বাড়ি। অনুষ্ঠান শেষের পরে টিফিন খাওয়া দাওয়া হলো। আজকে মানে দিনটা শুরুতে বেশ ভালোই কাটলো। চলো বাড়ি যাওয়া যাক।
বাংলার নতুন বছরে আবার নতুন করে নিজেকে যেন সৃষ্টি করলাম, আমি নিজেই নিজেকে সৃষ্টি করলাম। হ্যাঁ, এটাই বলছি, তার একমাত্র কারণ হলো নিজেকে যদি নিজেই ভালো না রাখা যায় তাহলে সেই ভালো রাখার দায়িত্ব কিন্তু অন্য কেউ নেয় না, কখনোই নেয় না। আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। হ্যাঁ, আমি কেমন কি করছি না করছি, কেমন কি প্রেজেন্টেশন করছি, তার উপরে তো ইউটিউবে একটা আছেই ভিউজ হওয়া না হওয়া। কিন্তু হ্যাঁ, আমার এই ভিডিও করে তোমাদের সঙ্গে কথা বলে ভালো লাগে নিজেকে, সে নিজেকে ভালো রাখতে পেরেছি, এটাই যথেষ্ট। তো যাই হোক, এমন ভালো একটা দিনে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই, বারবার বলছি, তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে যেও, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আর যেন থেমে না যাই। চলো এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো love you all and tata.